অনলাইনে এখন আরও সহজে ট্রেনের অসংরক্ষিত টিকিট কাটা যাবে। ইউটিএস অর্থাৎ আনরিজার্ভ টিকিট বুকিং সিস্টেম অ্যাপের মাধ্যমে যে কোনো জায়গায় বসে কাটা যাবে ট্রেনের টিকিট। স্টেশন থেকে 20 কিলোমিটার বেশি দূরত্বের কোনো জায়গা থেকে টিকিট কাটলেও সমস্যা নেই। এতদিন 20 কিলোমিটারের যে সীমাবদ্ধ ছিল তা তুলে নিল পূর্ব রেল। ফলে বাড়িতে বসেও এখন সহজেই কাটা যাবে যে কোনো স্টেশন থেকে ট্রেনে চড়ার টিকিট। শুধু প্ল্যাটফর্ম বা ট্রেনে বসে UTS অ্যাপের মাধ্যমে সাধারণ টিকিট কাটা যাবে না, চাইলে কেটে নেওয়া যাবে সিজন টিকিটও। অর্থাৎ নিত্যযাত্রীরা চাইলে একসঙ্গে 1, 3 বা 6 মাসের টিকিট প্ল্যাটফর্মে বা ট্রেনে চড়েও কেটে নিতে পারবেন। এতদিন নিয়ম ছিল কোনো যাত্রী যেখান থেকে টিকিট কাটছেন তার 20 কিলোমিটারের পরিধির মধ্যে যে কোনো স্টেশনকে ট্রেনে চড়ার জন্য বেছে নিতে পারতেন। এটাই ছিল UTS অ্যাপের অন্যতম শর্ত। এখন এই নিয়মেই বড় বদল এলো। এখন যাত্রীরা যে কোনো জায়গা থেকেই যে কোনো স্টেশনে টিকিট কাটতে পারবেন। এই ক্ষেত্রে একটি বিষয় মনে রাখতে হবে যে টিকিট কাটার 1 ঘন্টার মধ্যে ট্রেন সফর শুরু না করলে টিকিট বৈধ নয়। ফলে এমন দূরত্বের স্টেশনে ট্রেন ধরার টিকিট কাটতে হবে যেখানে গিয়ে 1 ঘন্টার মধ্যে ট্রেন ধরা যাবে। আরও একটি বিষয় জানা গুরুত্বপূর্ণ যে প্ল্যাটফর্মে বা ট্রেনের ভিতরে থাকলে প্রতিদিনের টিকিট কাটা যাবে না। যাত্রীদের সুবিধা করে দেওয়া তো বটেই, সেই সঙ্গে বিনা টিকিটে রেল সফর বন্ধ করার উদ্দেশ্যেই এই বদল বলে জানিয়েছেন পূর্ব রেলের জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। রেলের তরফে জানানো হয়েছে এই পরিষেবার কারণে কাগজের টিকিটের ব্যবহার কমবে, তাতে পরিবেশও রক্ষা হবে। Bureau report, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।